নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন পৌনে নটা নাগাদ বাজে। বাসি কাজ আমার সমস্ত কিছু কমপ্লিট, ঘরের বাসি কাজ বা ঘরের কাজকর্ম কমপ্লিট। জানলাটা বন্ধ করে দিলাম, কারণ প্রচণ্ড রোদের তাপ ঢুকছে এখন থেকেই। নটা এখনও বাজেনি, তাতেই রোদের তাপ ঢুকতে শুরু করেছে। তো জানলাটা বন্ধ করে দিলাম এই কারণেই, যাতে গরম হাওয়াটা আর না আসে। রায় পড়তে বসেছিল ঘরে, কিন্তু আমি এখন বাইরে কাজ সারবো, সেজন্য ওকে বাইরে ডেকে নিলাম। ও এখন পড়াশোনা করছে। আর এই যে তোমাদের বললাম ঘরের কাজকর্ম আজকে হয়ে গেছে, এখন নিয়ে বসেছি বালতি ভর্তি করে জামা কাপড় কাচবো বলে। এই দুদিন জামা কাপড় কাচিনি, ইচ্ছে করেই ঢিলিমি দিয়েছি, গড়িমসি করেছিলাম। এক দুটো জামা হচ্ছে, ঠিক আছে থাক, আর একটু জমুক, এই করে করে রেখে দিয়েছিলাম। তো এই কদিন বেশি জামা কাপড় কাচাকুচি করিনি, কিন্তু আজকে কাজকর্মের সেরকম কোনো চাপ নেই। কাজকর্ম বলতে রান্না বান্নার কথা বলছি। রান্না বান্না যদিও করতে হয় না, কিন্তু জোগাড় যন্ত্র একটু টুকটাক মাকে করে দিলে মায়ের হেল্প হয়ে যায়। নাহলে মা, আমরা যদি এদিকে বিজি থাকি তাহলে মাই হেল্প, মানে নিজেই কাটাকুটি বাটা মশলা বাটা এগুলো করে নেয়। তো আজকে রান্না বান্না সেরকম কিছু চাপ নেই, তো সেই জন্য সমস্ত জামা কাপড় একসঙ্গে নিয়ে কাচতে বসে পড়েছি। মানে যে জামা কাপড় রাখার নীল ঝুড়িটা থাকে আমার, সেটা আজকে একবারেই খালি করে দেবো, সমস্ত জামা কাপড়ই কেচে নেব। আর আজকে ওই যে বললাম রান্না বান্নার চাপ নেই, তার কারণ এর আগে আমাদের পাড়ায় একজন মারা গেছিলো, তোমাদের বললাম সেদিনকে। তো তারই আজকে শ্রাদ্ধ শান্তি মানে খাওয়া দাওয়া, এই এই মানে খাওয়া দাওয়া আছে, ভোজ আছে। তো সেই জন্য আজকে আমাদের বাড়ির রান্নাবান্না সেরকম কিছু হবে না। তবে মা তো এখন আর কোথাও যায় না সেরকম খেতে, তো সেই জন্য মা আর বিকির শ্রাদ্ধ বাড়ি খাওয়া বারণ, তো সেই জন্য মা আর বিকি ঘরেই খাওয়া দাওয়া করবে। তো ওদের মতো অল্প কিছু একটু রান্নাবান্না হবে আর কি। তো আমার বাইরে আর বাকি আমরা আছি, তারা যাব, কিন্তু রায়ের বাবা তো ডিউটিও যাবে না। তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো আজকে যতটা আছে সবটা শেষ করে নিই, মানে কাঁচা কুচোটা শেষ করে দিই, তাহলে আর ওই হেডেকটা থাকবে না যে জামা কাপড় কাচতে থাকলো, আবার তো জমতে থাকবে ওটাতে। তো যাই হোক, প্রথমে কিছু জল ধোয়ার কাপড় ছিল, সেগুলো ধুয়ে নিয়ে এখনই মিলে দিলাম। আমার কাচা শেষ হতে হতে এগুলোও শুকিয়ে যাবে অনেকটা, হালকা পাতলা আছে তো, যেমন ওড়না আর এই শাড়ি।
তো অনেক দিন পর আজকে ছাদে জামা কাপড় মিলতে এলাম। কাচাকুচো হয়ে গেছে, স্নানটা এখনও করিনি। আর আমি পুরো একেবারে ভিজে গেছি ঘামে, আর ওই যে কাচতে বসে জল ছিটা পড়েছিল তাই। এই যে জামা কাপড় কিছু ছিল এগুলো নিয়ে এখন ওই চাতালে রেখে দেব, কারণ এই জামা কাপড়গুলো আমি এই বাইরে একদম ঠাই রোদে দেব না, ওগুলো চাতালেই মিলবো। এখন রেখে এলাম, এখন এই বাইরে যে জামা কাপড়গুলো দেবো সেগুলো মিলে দিচ্ছি। দিদিও কিছু জামা কাপড় কেচেছিল সকাল সকাল, সেগুলো শুকিয়ে গেছে, তো দিদি এখন তুলে নিয়ে চলে গেল, আর আমি আমারগুলো মিলে দিলাম এখন। আর অনেক দিন পর বললাম এই কারণেই, কারণ তখন এই কদিন তো আর বেশি জামা কাপড় কাচার ছিল না, অল্প কিছু কাচতাম সেগুলো ওই নিচেই দিতাম, কিন্তু আজকে জামা কাপড়ের সংখ্যাটা একটু বেশি আছে, নিচে দিলে এদিক ওদিক মানে রোদ যেখানে যেখানে আছে সেখানে দিতে হবে, তাই জন্য আমি ভাবলাম যে না একেবারে ছাদে দিয়ে আসি, তাহলে একবারে একসঙ্গে ঠাই রোদে জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। আর এই যে এখন বাইরে মেলা হয়ে গেছে, এখন এই যে ভেতরে যেগুলো আমি মিলবো হ্যাঙ্গারে দেবো সেগুলো এখন ভেতরে মিলে দিই। জামা কাপড়গুলো কেচে নিয়ে স্নান করতে যাওয়ার আগে একেবারে কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসেছি। প্রচণ্ড গরম লেগেছে, এখন স্নান করতে যাব, তো তার আগে একটু জল খেয়ে নিলাম। আর এই যে এই মেয়েটা একেবারে জল খেতে চায় না, এত যে গরম, একটু বেশি জল খাওয়া তো উচিত এখন। তো আমি তো জল খাই, মানে নিয়ম মেনেই যে এতটা খেতে হবে, কিন্তু ও খেতে চায় না। তো আমার আর ওর জন্য এক কাপ করে জল নিয়ে চলে এসেছি। ও তো খাবে না, কিন্তু ওর সঙ্গে আমি এখন ওকে বললাম যে দেখ কে বেশি তাড়াতাড়ি খেতে পারে, মানে কে আগে খেতে পারে, আর ও খাচ্ছে স্ট্র দিয়ে, তো একটু ইন্টারেস্টিং হবে ব্যাপারটা, ভালো লাগবে ওর। আর আমি ওর সঙ্গে কম্পিটিশন করলাম জল খাওয়ার, যাতে ও জলটা খায়, তো ওকে জিতিয়ে দিলাম, তাতে ও পুরো জলটা খেলো। আর যদি এমনি দিতাম যে জলটা খেয়ে নিবি বলে, তাহলে আর খেত না। চলো এখন স্নানটা করে নিই। সকালবেলায় মা এইসব ফার্নিচারগুলো মোছামুছি করে প্রত্যেক দিন, কিন্তু আজকে আমার স্নান টান হয়ে গেছে, এখন আর সেরকম কোনো কাজকর্ম নেই, তো ভাবলাম আজকে কাজটা আমি সেরে দিই। তো ফার্নিচারগুলো মুছতে শুরু করলাম। রায় এখনও পড়ছে, ওর এখন ছুটির যে পড়াগুলো দিয়েছে স্কুল থেকে সেগুলোই করছে। ওগুলো বললাম ওকে একটু বেশি বেশি করে করে নে, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো ও এখন আমাকে বায়না করলো যে ওটস খাবে, ওর মাম্মামের কাছে একবার খেয়েছিল সেরকমভাবে ওটস খাবে।
তো বানাতে যাব, আমার এদিকে মোছামুছি কমপ্লিট। তো ওটসটা কী করে বানাবো তোমাদের সঙ্গেও শেয়ার করব। শুকনো খোলায় দিয়ে দিলাম পরিমাণ মতো ওটস। এখন তো টিফিনের জন্য খাবো, সেই জন্য অল্প পরিমাণে দিলাম, সবাই একটু করে হয়ে যাবে। তো আমি কিন্তু কড়াইয়ে কোনো ঘিটি কিছু দিইনি, শুধু ওটসটাই দিলাম, সেটা শুকনো খোলায় ভাজবো। দেখো ওটসটা আমার এখন দেওয়া হয়ে গেছে যতটা পরিমাণ দেওয়ার। এখন ভালো মতো এগুলো নেড়ে চেড়ে জাস্ট একটু গরম হবে সেই পর্যায়ে ভাজবো। ওটসটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা বলতে খুব একটা ভাজিনি, ওই শুকনো খোলায় একটু গরম করে নিয়েছি আর কি, যাতে কাঁচা ভাবটা নষ্ট হয়ে যায়। এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমি রেডি করে নিয়েছি, দুধ, গুড় আর কলা। তো দুধটা নর্মাল টেম্পারেচারে ছিল, আর এখানে দিয়ে দেবো গুড়। গুড়টা দেওয়ার পর দুধটার সঙ্গে ভালো মতো গুড়টাকে মিলিয়ে দেবো হাতে করে। চিনির থেকে গুড়টাই খাওয়া বেটার। আর মিষ্টিটা বুঝে শুনে দেবো, যে যেমন খায় মিষ্টি সেরকমভাবেই দেবো। তো প্রথমে অল্প পরিমাণ গুড় দিলাম, তারপরে মিষ্টিটা একটু চেক করে নেব, যদি আরেকটু লাগে তখন আরেকটু দেওয়া যাবে। চলো আগে ভালো মতো দুধের সঙ্গে গুড়টাকে মিশিয়ে নিই। তো মেশানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে যে ভেজে রাখা ওটস সেটা দিয়ে দিলাম। কিন্তু দুধটা গরম, ঠান্ডা ঠিকই, কিন্তু ওটসটা প্রচণ্ড গরম, এইমাত্র ভাজা হলো তো, তো সেই জন্য ভালো মতো মাখতে পারছি না, হাতে গরম লাগছে। তো এর মধ্যে দুধ আরও লাগবে, এখনই দিয়ে দিলাম না একেবারে, তার কারণ ওটসটা গরম আছে তো, একবারে যদি দুধটা দিয়ে দিই সমস্ত দুধটাই ওটসটা টেনে নেবে। তাই অল্প অল্প করে মাখবো আর এতে দুধ দিতে থাকবো যতটা পরিমাণে লাগবে দুধটা। ওটা নিজের ইয়ে মতো পরিমাণ মতো দুধটা দিতে হবে, যে একবারে পাতলা খাবে না একটু মাখা মাখা খাবে। তো দেখো এতটাই গরম আমি হাত দিয়ে মাখতে পারছি না। যাই হোক মাখা হয়ে গেছে, একটু ডেকোরেশন করে নিয়েছি, ওপরে কলা আর তার উপরে একটু গুড় ছড়িয়ে ডেকোরেশন করেছি। তো রায়টা রায় তো খেয়েছে এটা ওর মাম্মামের কাছে, তো আজকে আমি বানালাম, জানি না কেমন হবে। তো আমার তো রেডি হয়ে গেছে, মায়ের আর রায়ের জন্য এখানে রেডি করে নিয়েছি। চলো ওদেরকে আগে দিয়ে আসি আর ওদের রিয়াকশানটাও দেখে আসি। মামামের মতো হয়েছে নাকি? আগে ও তোমাদের রিয়াকশানটা দেখি। ভালো লাগছে? মিষ্টি হয়েছে?
দারুণ খেতে এটা।
আর গুড় দেবো? আর গুড়
এর আগে মিষ্টি দিয়েছিস না তাই?
গুড় দিয়ে দিয়েছি,
হুম, মিষ্টি আরাম লাগে।
ঠিক আছে।
আর একটু
টিফিন খাওয়া হয়ে গেছে, আর ওটসটা খেতে ভালোই লাগলো, অনেকটা ঠিক ওই পুজোর সময় যে সিন্নি গোলা হয় সেই রকমই। তো যাই হোক, একটু অন্যরকম স্বাদ পাওয়া গেল। টিফিন খেয়ে নিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। এত রোদের তাপ, এই তাপে জামা কাপড় কি আর না শুকিয়ে পারে? তবু ওই প্যান্টের কোমরগুলো একটু ভিজে আছে, তো সে থাকবে, এখন তুলে নিয়ে গিয়ে বাটামে দেবো। দুপুরে ফ্যান চলবে, তাতে ঠিক শুকিয়ে যাবে। এখন গিয়ে রেডি হয়ে নেব। তো একটা একত্রিশ বাজছে, রেডি হয়ে নিয়েছি। এই যে আমি, রায়, রায় ওদিকে লুকিয়ে আছে, ওর মুডটা একটু অফ, জানি না কী কারণে অফ। ওর তো মানে এই ভালো এই খারাপ। তো ওদিকে দিদি আর দাদা আসবে, তো তারপরে আমরা বেরিয়ে যাব। এই তো কাছেই, মানে বাড়ির পাশে বাড়ি, মানে এই তো পাশের বাড়ি। তো চলো, ছটা এগারো বাজছে। বিকেলে গাটা ধুয়ে গাছে জল দেওয়া, মানে যে সমস্ত কাজ থাকে সেগুলো সেরে নিয়ে ছাদে এসেছিলাম। এসে ভিডিও আমার আপলোড করা, মানে ভিডিও পাবলিশও করে দিয়েছি। এখন নিচে যাব, ওকে একটু পড়াতে বসবো। আর মানে হাওয়া আছে কিন্তু খুব প্রচণ্ড গরম হাওয়া, আর ছাদে এসে যে দাঁড়াবো তার উপায় নাই, কারণ ছাদটা একদম গরম হয়ে তেতে আছে। তো কি আর করা। তো চলো এখন নিচে যাই, গিয়ে ওকে একটু বই নিয়ে বসাই। আর আমার জামা কাপড়গুলো তুলে জায়গায় রাখাই আছে, মানে তুলে রাখা আছে, ভাঁজ করে এখনো জায়গায় রাখা হয়নি, সেগুলোও রাখবো। চলো এরাই চলে এসো। আর এই যে জল নিয়ে খেলা পেয়ে গেছে দেখছো, আয় এসো এসো এসো। জল পেলে সবারই একটা আকর্ষণ থাকে। আর এই যে ছাতা নিয়ে এসেছিল, খেলবে, ছাতা নিয়ে খেলা করবে। রায় এসো। তো নিচে এসে শান্তি। আর এই যে জামাটা চেঞ্জ করো, প্রচন্ড ঘেমে গেছে দেখো। এখন জামা চেঞ্জ না করে কি করছে দেখো। এই যে আমার জন্মদিনে আর একটা গিফট এসছে, এটা এবারই মায়ের তরফ থেকে। তো এটা এবারই মায়ের তরফ থেকে গিফট। এই এই বিকেলবেলা এলো, দাঁড়া আমি কাটছি, তুই পারবি না। এই বিকেলবেলা এলো, তখন কেটে দেখি জিনিসটা। বেশ, ও এখন খুলছে, খুলুক, তারপরে আমি জিনিসটা পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও
এই দেখো, এটা হচ্ছে ঠাম্মার তরফ থেকে।
কেমন লাগছে চুড়িদারটা আর আমাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কেমন এটা আমার, আমি রিভিউ দিয়ে দিচ্ছি, এটাতে মাকে খুবই সুন্দর দেখাচ্ছে, রানী দেখাচ্ছে।
হ্যাঁ চলো আমি মাকে দেখিয়ে আসি এবার।
হ্যাঁ, আর আমারও গিফট আছে, কালকে দেখাবো।
বন্ধ করো।
পড়তে বসার কিছুক্ষণ পরেই ওর পেয়ে যায় খিদে, তখন খেতে ওঠে, ব্যাস তখন ঘন্টাখানেক লাগিয়ে দেয়, আর পড়াশোনাও তখন দেরি হয়ে যায়। তো আজকে পড়তে বসার আগে ওকে বললাম কি খাবি বল, তো ও বললো একটু ভুজিয়া দিয়ে মুড়ি দাও, তো সেটাই নিয়ে এসেছি। তো ও বলছে যে মা এতে একটু জল ছিটিয়ে দিই তাহলে খেতে না হেভি লাগবে। তো এখন জল ছিটিয়ে নিচ্ছে, আমাকে মাখিয়ে দিতে বললো, কিন্তু আমি এই যে শুকনো জামা কাপড় যেগুলো ছিল সেগুলো এখন ভাঁজ করতে শুরু করলাম। তো ও বললো যে আমি মাখিয়ে নিচ্ছি তাহলে। ছাদ থেকে এসে না প্রচণ্ড ঘেমে গেছিলো, এক ফোঁটা হাওয়া নেই ছাদে, তবু একবার করে যেতে মন হয়, সব সময় তো এই ঘরেই থাকি, ছাদে গেলে একটু খোলা আকাশটা অন্তত দেখতে পাই, সেই জন্য আর কি। তো ছাদ থেকে এসে ও জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছে, একটু পাউডারও লাগিয়ে দিয়েছে, কিন্তু পড়তে একটু ওই গড়িমসি, আমি একটা কিছু দেখতে লাগলে ও তখন ওর একটু কিছু দেখা যায়। তো এইদিকে আমি মুড়িটা ভালো মতো মাখিয়ে দিচ্ছি, ও এখন পড়ুক, ওই পড়তে পড়তে একটু করে খাবে। তো আমাকে বললো মা আমাকে একটু খাইয়ে দাও, তো সেই জন্য খাইয়ে দিলাম। আর বলছে মা তুমি একটু খেয়ে দেখো খুব ভালো লাগছে। তো খেয়ে দেখলাম সত্যি খেতে খুব ভালো লাগছে। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। আর আমার ওদিকে আজকে ভিডিও আপলোড পাবলিশ সমস্ত কিছু টাইম মতো হয়ে গেছে, সেই জন্য আর এদিকে টেনশন নেই। ওই যে যেদিনকে আমার এই কাজগুলো টাইম মতো হয়ে যায় সেদিনকে আর টেনশন থাকে না। তো জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিয়ে এখন বসবো ওর পাশে। আর রাতে খাবার দাবার বলতে দিনেই যেটুকু ছিল করা সেগুলো দিয়েই হয়ে যাবে। এখন না রাতে আর মানে প্রত্যেক দিন যে খাবার রেডি খাবার বানাতে হবে তারপরে খাবো, রাতের খাবার আলাদা দিনের খাবার আলাদা, সেরকম আর মনে হয় না। রাতে একটু ওই জল ঢালা ভাত হলে মনে হয় শান্তি বা তৃপ্তি করে খাচ্ছি। তো সেই জন্য রান্না বান্নার দিকে ঝামেলা নেই। আর আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে ওর কাছে একটু বসলাম, ওকে পড়াবো। আর ওকে পড়াতে পড়াতে বললো যে মা আমাকে, আমি তো লিখছি, আর লিখতে লিখতে যদি খাই তাহলে আমার এদিকে টাইমটা চলে যাবে, তুমি আমার পাশে বসে আমাকে খাইয়ে দাও আর আমি এদিকে লেখ লিখি, তাহলে দুটো কাজ একসঙ্গে হবে। তো ওকে এখন বসে খাইয়ে দেবো। আর আমিও না একটা এক চামচ করে খেয়ে দেখছি যে সত্যি খেতে খুবই ভালো লাগছে। ওই ভুজিয়ার সঙ্গে মুড়ি মাখিয়ে আর একটু জল দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওকে এখন পড়াই, ওর কাছে একটু বসি, আর তো সেরকম কিছু কাজ নেই। আর জন্মদিনের আগেই আগাম গিফটগুলো পেয়ে গেলাম, বেশ ভালোই লাগছে। রায়ও কিন্তু গিফট দিয়েছে, আর ও বলেছে মা আজকে গিফট আমি তোমাকে দিচ্ছি, কিন্তু তুমি দেখাতে পারবে না, তুমি দেখাবে জন্মদিনের দিনই। তো তাই হবে, জন্মদিনের দিনই তোমাদেরকে দেখাবো ও কি গিফট দিয়েছে।
তো চলো, জন্মদিন তো আমার আগামীকাল, তার আগেই সমস্ত গিফটগুলো পেয়ে গেলাম, বেশ ভালোই লাগছে। চলো তাহলে ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.